আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমরা হইলাম প্রবাসী মানুষ। এই যে দেখেন, এই যে জোগালপাতি সকাল আটটা থেকে রাতে দশটা পর্যন্ত ব্যবহার করি, করিয়া মানুষ এই যে বিসির কাম করি, দেখছেন এই যে কষ্টের মধ্যে রোদের কাম, এই যে মাথার কাম পায়ের তালু দিয়ে করে। আর আসিফ নজরুল, হ্যাঁ, মাঙ্গির ফুলা এসি রুমও বইয়া থেকে কয় দুই মাস বলে আমরা বাংলাদেশে থাকলে মোবাইলে ট্যাক্স দেওয়া লাগবো আর কত কিছু করা লাগবো। আমরা যে বিদেশ থাকি দুই মাস, দুই বছর তিন বছর পরে যে দুই মাস থাকি, বেশি দিন তাহলে ট্যাক্স দেওয়া লাগবো। এর বেটিরে ফাটায় দেয় যে আমরা গাড়ি, আমরা বাংলা ভাষা বুঝেন, আমরা কত শরীরে আমরা তারা ফাটাই দেন। আমরা প্রবাসীরা এ সিরমো বয়ে বয়ে মাঙ্গের মাঝে তেল হয়ে গেছে গা নদীর ফুলার ফুলারে জুতা যা বাইরে মু প্রবাসীরা, প্রবাসীরা জুতা যা বাইরে মু নদীর ফুলারে কইয়ান ফুলা তোমার এসি রুমো বইয়া তেল হয়ে গেছে গা নদীর ফুলা। হ্যাঁ, প্রবাসীরা তোমার গুয়ার মাঝে বাঁশ দিব, শেখ হাসিনার যাবা বাঁশ দিছে, তোমার এরকম বাঁশ দিব, ডক্টর ইউনুস হইতে বাঁশ খাইবা প্রবাসীরা। প্রবাসীরা যদি কয় সব কিছু গোয়া মাইরে খাইরা দিব, প্রবাসীরা হাত দিও না, বুঝছো? মোবাইল নিয়ে ষোলো তারিখ থেকে বন্ধ করে দিবা। প্রবাসীরা বেটে কথা কইতে না, তোমার বেটি আমেরিকা তাহে গাড়ি মারা দিব বাংলা অন্য বেটানের সাথে, তোমার সাথে কথা কইব নদীর ফুলা।